আপনি কি জানেন কেন আমেরিকান গ্রামগুলো এত সুন্দর এবং সেখানকার গ্রামের মানুষের দৈনন্দিন রুটিন কি? আমেরিকার গ্রামবাসীরা কি কাজ করে? সেখানকার কৃষকরা কিভাবে কৃষিকাজ করে? পশুপালনে কোন কোন প্রাণী লালন পালন করা হয় এবং পশুপালনের জন্য কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? তাদের দুগ্ধ খামারগুলি বা কেমন? সেখানকার কৃষকরা কত আয় করেন? শেষ পর্যন্ত আমরা জানাবো কেন সেখানকার গ্রামের মেয়েরা এত সুন্দরী। আমেরিকার গ্রামগুলোকে ছোট শহর বলা হয়। আমেরিকার বেশিরভাগ গ্রামই জনবসতিহীন। সেখানে মাত্র পাঁচশো পরিবার বাস করে। আমেরিকান গ্রামগুলি দেখতে খুব সুন্দর, সবুজ এবং উন্নত। এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি আমেরিকার গ্রামগুলো কেমন এবং সেখানকার ঘরগুলির নকশা কেমন, গ্রামের রাস্তা, গলি আর গ্রামের দৃশ্য। এখানকার গ্রামবাসীদের প্রধান পেশা কৃষিকাজ এবং গবাদি পশুপালন। আমেরিকান কৃষকদের কৃষিকাজের জন্য প্রচুর জমি আছে, কারণ সেখানকার গ্রামে জনসংখ্যা খুবই কম। এখানে একজন কৃষকের গড়ে একশো একর থেকে তিনশো একর জমি থাকে। তাদের বাড়ির কাছে পশুপালনের জন্য জমি থাকে, যেখানে তারা তাদের পশু পালন করে। বাড়ির পেছনে তাদের বড় শেড থাকে, যাতে তারা পশুদের বেঁধে রাখতে পারে। বাড়ির পাশে পর্যাপ্ত পরিমাণ চারণভূমি থাকে, যেখানে পশুগুলো চড়াতে পারে। দুধ সংগ্রহের জন্য আলাদা দুগ্ধ খামার থাকে। তাদের বাড়িগুলো খুব পরিষ্কার এবং ভেতর থেকে বেশ বড়। বাড়ির পেছনের দিকে থাকে খামার, যেখানে তারা তাদের পশুদের রাখে। অধিকাংশ বাড়ির সাথেই তাদের রান্নাঘর। আমেরিকান কৃষকরা তাদের বেশিরভাগ সময় পশুপালন এবং তাদের খামারে ব্যয় করেন, কারণ তাদের পুরো আয় এবং তাদের পুরো ব্যবসা কৃষিকাজ আর পশুপালনের উপর নির্ভর করে। গ্রামের অধিকাংশ বাড়িতে পশুর খামার থাকে, সেখানে তারা অত্যাধুনিক পদ্ধতিতে পশুদের পালন করে থাকে। তারা পশুপালনের জন্য সর্বাধুনিক প্রযুক্তির সাহায্য নেয়। আমেরিকান গ্রামগুলোতে প্রতিটি কৃষক পরিবারে প্রায় একশো থেকে দুশোটি গরু থাকে এবং তাদের দুগ্ধ খামারগুলো খুব বড় আকারের হয়ে থাকে। এই খামারগুলো সকল প্রকার আধুনিক সুযোগ সুবিধা দিয়ে সজ্জিত। সেখানে স্বয়ংক্রিয় মেশিন দিয়ে পশুগুলোকে পরিষ্কার করা হয়। গরুর দুধ দহনের ক্ষেত্রেও প্রযুক্তির সাহায্য নেওয়া হয়। স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে গরুগুলো থেকে দুধ সংগ্রহ করা হয়। এসব খামারে যারা শ্রমিক হিসেবে কাজ করেন তাদের দৈনিক আয় একশো থেকে একশো বিশ ডলার। যাদের নিজস্ব জমি আছে তাদের বার্ষিক আয় প্রায় এক লক্ষ ডলার পর্যন্ত হয়ে থাকে। শুধুমাত্র পশুর খামারের ক্ষেত্রেই নয়, চাষের ক্ষেত্রেও আমেরিকার কৃষকরা অত্যাধুনিক প্রযুক্তির সহায়তা নিয়ে থাকে। তাদের কৃষি জমিগুলো অনেক বিশাল হয়ে থাকে। তারা মেশিনের সাহায্যে জমি চাষ করে বীজ বপনের ক্ষেত্রেও তারা মেশিন ব্যবহার করে ফসলের ক্ষেতে পানি দেওয়ার জন্য তাদের স্বয়ংক্রিয় পদ্ধতি রয়েছে। জমিতে সার ও কীটনাশক দেওয়ার জন্য তারা সাধারণত ড্রোনের ব্যবহার করে থাকে। জমি থেকে শস্য ও শাকসবজি সংগ্রহ করে অত্যাধুনিক সব মেশিনের সাহায্যে। এদেশের গ্রামের মেয়েরা অত্যন্ত সুন্দরী হয়ে থাকে। তারা সাধারণত খোলামেলা পোশাক পরতে পছন্দ করে। অধিকাংশ গ্রামেই বার ও নাইট ক্লাব থাকে। সন্ধ্যা হলেই মেয়েরা সেসব বার ও নাইট ক্লাবে ভিড় জমায়। এই মেয়েরা অত্যন্ত খোলা মনের হয়ে থাকে। অপরিচিত লোকদের সাথে মিশতে তারা অত্যন্ত পটু। অপরিচিত কাউকে দেখলে তারা তাদের আপন করে নিতে চায়। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আবারও আসবো নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।